হ্যালো বন্ধুরা, আজ আমাদের নিরামিষ হবে, তাই একটু পনিরের রেসিপি করা হবে। এই যে পনিরগুলোকে বড় বড় পিস করে নিয়ে মাছের মতো বড় বড় পিস করা হচ্ছে, বানানো হচ্ছে, এগুলো রান্না হবে। তোমাদের কাছে এই পনিরের রেসিপি আমি শেয়ার করে নেব। পনিরগুলোকে বড় বড় করে পিস করে সাজিয়ে নিয়েছি, রেডি করেছি। আর এইদিকে মশলার জন্য কাজু বাদাম আর পোস্ত বেটে নেবো, আর টমেটো আর কাঁচা লঙ্কা চেরা করে কুচি নিয়েছি। প্রথমে একটু সাদা তেল দিয়ে পনিরগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, 5 ফোড়ন, তার সঙ্গে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, এবার টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিগুলো এর সঙ্গে নেড়ে নেব। এটা নাড়া হয়ে গেছে, এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো এখন। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু জল দিয়ে দেব।
এটা কাজু বাদাম আর
মশলা নাড়া হয়ে গেছে, এর মধ্যে বেটে রাখা কাজু বাদাম আর পোস্ত বাটা একসাথে দিয়ে দেব।
একটু মিষ্টি।
একটু সামান্য স্বাদ মতো মিষ্টি দিয়ে দেব। এর মধ্যে এবার পনিরগুলো দিয়ে দেব। এই পনিরের রেসিপি খুব সহজে খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, কিন্তু খেতে খুব দারুণ লাগে, নিরামিষ পদ্ধতি। পনিরগুলো ফুটে গেছে, এর মধ্যে একটু গুলিয়ে রাখা আমুল দুধ দিয়ে দেব। এই রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো। পনিরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তোমাদের কাছে যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার পাশে থেকো। আমার চ্যানেলটিকে তোমরা একটু কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে আমার পাশে থাকবে। আমাদের পনিরের রেসিপি রেডি। এটা কি দেখে মনে হচ্ছে বন্ধুরা এটা পনির হতে পারে? দেখতে কিন্তু দারুণ লাগছে, বড় বড় পিসের মতো, অন্যরকম লাগছে।